ভারত-বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত থেকে উদ্ধার হলো প্রায় ৫ কোটি টাকার সোনার বিস্কুট। বিএসএফ সূত্রে জানা গেছে, গত ৭ই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের ১৯৪ ব্যাটালিয়নের আওতায় টহল চলাকালীন সীমান্ত এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে ধানতলা থানার হরিতলা পাড়ার এক যুবককে আটক করে জওয়ানরা। তার তল্লাশিতে একটি ব্যাগ থেকে বেরিয়ে আসে ৩৫টি সোনার বিস্কুট, যার বাজার মূল্য প্রায় ৫ কোটি টাকা। বিএসএফ জানিয়েছে, সীমান্ত এলাকায় সোনা পাচারের ঘটনায় এ যাবৎকালের মধ্যে এটি তৃতীয় সর্বোচ্চ উদ্ধার। সাধারণত দুই দেশের সোনার দামের পার্থক্য ও ট্যাক্স ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে ভারতে এভাবে সোনা আনা হয় বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। আটক যুবককে জিজ্ঞাসাবাদের পর বিএসএফ তাকে ও উদ্ধার হওয়া সোনা সমেত তুলে দিয়েছে Director of Revenue Intelligence DRI এর হাতে। তদন্তকারীরা এখন খতিয়ে দেখছেন এর পেছনে কোন আন্তর্জাতিক পাচার চক্র সক্রিয় রয়েছে এবং এই বিপুল পরিমাণ সোনা কোথায় পৌঁছানোর কথা ছিল। প্রয়োজনে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে প্রশাসন সূত্রে খবর। বিএসএফের এক আধিকারিক জানান, আমরা তদন্তকারী সংস্থা নয়, সীমান্তে আমাদের নজরদারি সবসময় চলতে থাকে। সেই নজরদারিতেই এই যুবককে আটক করা হয় এবং বিপুল পরিমাণ সোনার বিস্কুট উদ্ধার হয়। পরবর্তী তদন্ত ডিআরআই করবে। প্রসঙ্গত, ভারত বাংলাদেশ সীমান্তে মাঝে মধ্যেই সোনা, গরু, মাদকসহ নানা ধরনের পাচারের ঘটনা ধরা পড়ে। তবে এত বিপুল অঙ্কের সোনা উদ্ধারের ঘটনা খুবই বিরল। সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছে, সীমান্তে তাদের কড়া নজরদারি অব্যাহত থাকবে। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।